Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. I hope তোমরা সবাই ভালো আছো। এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা তো আগে মিনি ব্লগ দেখেছো যে আমি মামা বাড়িতে এসেছি। তো আজকে হলো মামা বাড়িতে মামাদের বৈষ্ণব সেবা, মানে দিদন বৃন্দাবন গিয়েছিল, তো তার জন্যই এখন ঘরে এসেছে। তো নিরামিষ চলছে না, তো নিরামিষটা ভাঙার জন্য বৈষ্ণব সেবা করছে। এটা বেশ বড় করে করছে। তো এটাই সারাদিন কী কী করে এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সো এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে একদম বৈষ্ণব সেবা তড়িজড়ি শুরু হয়ে গেছে। এদিকে দেখো ঠাকুরঘরটাও পুরো সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছে। তো একটু পরে আসবে গোপসোনারা। তো এখন দেখো এখানে রান্না বাড়াও শুরু হয়ে গেছে। ওদিকে দিদনরা সবজি বানাচ্ছে। তো এখানে দুটো মাত্র বৈষ্ণব এসেছে, আরও আসবে, যেহেতু ওদের বাড়ি দূরে সেজন্য একটু দেরি হচ্ছে আসতে। তো এখন বাজে প্রায় 7টায়। তো দেখো অনেকটা সকাল সকাল শুরু হয়ে গেছে, যেহেতু অনেকগুলো আইটেম হবে, ভোগের রান্না এক্সট্রা হবে, আর 10-এর জন্য রান্না এক্সট্রা হবে, সেই জন্যই। তো এখানে এসে দেখি বনুয়ারা এখানে খেলছে। তো দেখো বনু তো ক্যামেরা দেখে পুরো হাই করছে ছোট বোনের মতো। তো এদিকে দেখো এই যে ফটোগুলো কতটা সুন্দর না, এই ফটোগুলো দিদন এনেছে বৃন্দাবন থেকে। তো এদিকে দেখো ছোট বোনের হাতে একটা আর বড় বোনের হাতে একটা। তো ভাবছি আমি এই ফটোগুলো একটা বাড়িতে নিয়ে যাব। তো যাই হোক, তো এখন যাবো স্নান করতে। তো আমি এদিকে স্নান টান করে এখন চলে যাচ্ছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে কিছু শাক আনতে হবে, যেহেতু মাসিদের ওরা শাক করে, মানে শাক বোনে ওরা, তো ওখান থেকে শাক তুলে আনবো। তো চলো শাক টাক তুলে এনে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো শাক টাক নিয়ে এসে গেছি বাড়িতে। বাড়িতে এসে তারপর দিদন আমাকে বললো যে অনেকে সিধা আনছে না, তো সিধা সবজিগুলো আলাদা করতে আর চালগুলো আলাদা করতে। তো ওগুলো আমি এখন করছি। আর এদিকে দেখো সবাই স্নান টান করছে, ফ্রেশ হচ্ছে। তো এদিকে তো আমি পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি। তারপর সিধাগুলো নিয়ে আসতেই এদিকে অনেক সবজি জমা হয়ে গেছে। আরও যেহেতু সবজি আরও ঘরে ছিল কেনা, তো ওগুলোই সবাই এসে গেছিলো এদিকে বানাতে, যেহেতু রান্নাটা সব অনেকগুলো হবে, তাড়াতাড়ি করতে হবে সেই জন্যই। তো এদিকে আমি একটু ভিডিও করে এসে এখানে এসে দেখি বুনু ঘরের মধ্যে একা একা টিভিতে কার্টুন দেখছে। তো দেখো জাস্ট ও কিভাবে শুয়ে দেখছে কার্টুনটা, মানে ওকে দেখে আমার এতটা হাসি পেয়ে গেছে, দেখি একা একা এসে কি সুন্দর কার্টুন দেখছে, মানে কি বলবো। ও আছে ওর ধান্দা, আর ওদিকে সবাই তো খেলছে, ওর খেলা টেলা নেই, ও শুধু কার্টুন দেখে। তো তারপর এদিকে এসে দেখি এদিকে গোপুরাও এসে গেছে, গোপুদেরকে ভালো করে বসার জায়গা করে দিচ্ছে এখানে। তো এদিকে দেখো সবাই সবজি বানাতে লেগে গেছে। তো এদিকে আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন হবে বাল্যভোগ, তো সেই জন্য এদিকে সব গুরুদেবরা তৈরি করছিল, মানে সব রেডি করছিল কি কি লাগবে। তো এখানে সব মামি আগিয়ে এগিয়ে দিচ্ছিলো আর মামি এদিকে করে করে দিচ্ছিলো, আর আমি এখানে সিধাগুলো রাখছিলাম, প্লাস এদিকে দিদন যে ডাকছিল বারবার ওদিকে যাচ্ছিলাম, তো এগুলোই করছি। তো তারপর এদিকে বুনু আর আমি এখন যাব বটি আনতে।
বটি বলতে দা আনতে সবজি বানানোর জন্য। তো এখানে আমি প্রথমে যাচ্ছি এখন দুজন মিলে। তো ওখানে একটা কুকুর আমাদের ধাওয়া করেছে জন্য এখন বুনু কি করেছে, এখান থেকে একটা লাঠি নিয়ে তারপর এখন আমরা যাচ্ছি। এখানে আমি বলেছিলাম কথাগুলো, বাট ওইদিকে মাইক বাজছিল যেন কিচ্ছু শোনা যায়নি। এদিকে বুনু একটা লাঠি নিয়ে যাচ্ছে এখন কুত্তাটাকে ধাওয়া করে খেয়ে দিয়ে তারপর আমরা যাব বটিটা আনতে। তো এটা আমাদের একটা দাদু বাড়ি হয়, তো এখান থেকে সেই জন্য যাচ্ছি বটি আনতে। যেহেতু অনেক মানুষ সবজি বানাতে বসেছে না, দা একটু কম পড়েছে, তো সেই জন্যই এদিকে বুনু আর আমি যাচ্ছি। এখানে মানে ভয়েসটা দিয়েছি কারণ এতটা মাইকের আওয়াজ কিচ্ছু আমার কথাগুলো শোনা যাচ্ছিল না, তো সেই জন্য আমি এক্সট্রা করে ভয়েস ওভার করে দিলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন একদম বটি নিয়ে এসে গেছি, এখন যাবো এটা নিয়ে বাড়িতে। তো আরও দু বাড়ি থেকে বটি এনে দিয়েছি, যেহেতু অনেক মানুষ লেগে গেছে সবজি বানাতে, যেহেতু প্রচুর আইটেম হবে, অনেকগুলো সবজি বানাতে হবে, সেই জন্য অনেক মামি মাসিরা মিলে সবজি বানাচ্ছে, তো সেই জন্য অনেকগুলো বটির দরকার না, তো সেই জন্য আমি আমার বোনও মিলে একটা বটি নিয়ে আসলাম। আর ওদিক দু বাড়ির থেকে নিয়েছি বটি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখন বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে এসে দেখি এদিকে বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, এখন শুরু হবে কীর্তন। তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে বাল্যভোগ দেওয়া কমপ্লিট। তো এখন সবাই নেবে প্রসাদ। তো এখানে গুরুদেব প্রসাদ মেখে দিচ্ছিল সবাইকে। তো দেখো এখান থেকে এখন সবাই মিলে প্রসাদ নিচ্ছে। এখানে আমাদের দেখো গোপজনারা এসে গেছে। তো এদিকে দেখো সবাই এখান থেকে নিয়ে প্রসাদ নিচ্ছে। তো প্রসাদটা এত ভালো হয়েছিল খেতে, আমি এমনিও ভালোভাবে প্রসাদ খুব ভালোবাসি, তো এটা খেতে তো ভীষণ ভালো হয়েছিল। তো তারপর দেখো এখানে হবে এখন পাট পড়া, তো সেই জন্য এদিকে সব তিরপাল পেতে রেডি করছে, যেহেতু এখানে গুরুদেব পাঠ পড়বে, তো সেই জন্য যেহেতু অনেক মানুষ সেই জন্য একটু বড় করেই করা হয়েছে। আর এদিকে দেখো এখানে আরেকজন গুরুদেব কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে হবে এখন ভোগ দিবে, তো সেই জন্য দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে জায়গাটা, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এদিকে আমরা হব এখন রেডি। তো এদিকে দেখো ফাইনালি এদিকে আমি রেডি হয়ে গেছি, বলতে কপি ড্রেস পরেছি, দিদন এনেছিল, তোমাদেরকে তো কালকে মিনি ব্লগে বললামই। আর এদিকে হচ্ছিল পাট পড়া, তো ওদিকে দেখো গুরুদেবরা সবাই মিলে পাঠ পড়ছিল আর সবাই পাঠ শুনছিল, গুরুদেব পাঠ পড়ছিল আর সবাই মিলে শুনছিল। তো এদিকে দেখো আমি হয়ে গেছি রেডি। আমাকে দেখতে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো এদিকে আমি একা না, আমার মামিরা সবাই গোপী ড্রেস পরেছে, মামি, বোনু, দিদি, তো আমরা সবাই মিলে গোপী ড্রেস পরেছি। এগুলো সব দিদন বৃন্দাবন থেকে এনেছে, তোমাদেরকে তো বললামই। তো বেশি কিছু করিনি, খালি জাস্ট তিলকটা লাগিয়েছি আর লিপস্টিক পরেছি আর গোপী ড্রেসটা পরেছি, আর এমনি অন্য কোনো মেকআপ করিনি। এদিকে বুনুও দেখো পরেছে, তো মামি এদিকে, তো দিদি এখনো আসেনি, দিদি এসে তারপর গোপী পরবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর তার সতী যোগমায়া বলছে, হে সত্যানন্দ,
সো এখন হবে ভোগ আরতি কীর্তন, তো চলো ওটা তোমাদের সাথে শেয়ার করবো।
Hello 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 hello
So এদিকে বাড়িতে কীর্তন হচ্ছে জন্য দিদনারা বলছিল নাচার কথা, তো সেই জন্যই ভাবছি যে এখন নাচবো। তো চলো তোমরা দেখতে থাকো।
কিচ্ছু দেখা যায় না।
বন্ধ করে দিব।
আমি ভাবি ধরুন না সবাই তুই আমি একা একা করবো। এলিগা বলতে কাছে টাইমটা নিয়ে আয়। দেই নেই মাসিরা। সত্যি মাসিরা কতবার ভিডিও কল করলে উঠাইতেই পারলো না। ব্লক করে থুয়ে দিছে, ওর ভিডিও কল করাটা বিয়া যদি করে কেউ রে।
জয় জয় বৃন্দাবন ধাম কি জয়, শ্রী নবদ্বীপ ধাম কি জয়, শ্রী নীলাচল ধাম কি জয়, শ্রী জগন্নাথ দেব কি জয়, শ্রী বলভদ্র কি জয়, সুভদ্রা মাই কি জয়, মদন গোপাল কি জয়, সাক্ষী গোপাল কি জয়, বাঁকে বিহারী লাল কি জয়, গিরিরাজ মহারাজ জয়, শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, শ্রীমন মহাপ্রভু কি নিত্যানন্দ প্রভু কি গৌর ভক্তবৃন্দ কি ভক্তি দেবী তুলসী কি সরোজিনী গঙ্গা মাই কি যমুনা মাই কি শ্রীমদ্ ভাগবত গীতা কি হরিনাম সংকীর্তন কি খোল করতাল কি অনন্ত গৃহ বৈষ্ণব অনন্ত গৌর ভক্তবৃন্দ কি আপন আপন গুরু গোসাই কি আপন আপন গুরু গোসাই কি মধ্যাহ্ন ভোগারতি কি বাজে কি বাড়িওয়ালা কি গ্রামবাসী কি প্রতিবেশী কি দেশবাসী কি বিশ্ববাসী কি বলো রাধা রানী কি।
সো এদিকে কীর্তন শেষ হয়ে গেছে, এখন এদিকে সবাই মিলে এসে গেছি আমরা চন্দামিত্র নিতে। তো এখানে চন্দামিত্র নিতে এসে দেখি ঠাকুরের ভোগটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এতটা ভালো লাগছে দেখতে। তো এত ভালো লাগছে মানে কি বলবো। তো এখন হবে সবাই প্রসাদ নিবে এখন। তো ওইদিকে সবাই দেখো বসেও যাচ্ছে, এদিকে দুটো উঠান মিলে মানে দু বাড়ি মিলে বসেছে, মানে দুটো বাড়ি আগে ছিল ওই বাড়িটা, এখন তো এই বাড়িটা, তো সেই জন্য আমরা দুটো বাড়ি বলি। তো দুটো বাড়ি মিলে সবাই প্রসাদ নিতে বসে গেছিলো। তো ওইদিকে তো দেশি গিয়ে এদিকে সবারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে এদিকে, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তো সেই জন্য এদিকে সবাই মিলে এখন প্রসাদ নিয়ে তারপর আমরা এদিকে খাবো। তো এদিকে মামা মামি গিয়ে সবাইকে প্রসাদ নিবেদন করছিল। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সাধু গুরু বৈষ্ণব কি, সর্ব সাধু গুরু বৈষ্ণব কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, নিতাই গৌর।
ওইদিকে তো সবাই এখন প্রসাদ দেওয়া দেওয়াতে লেগেই গেছে। তো এদিকে আমরাও একটু খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এখন বসে গেছি আমরা মুভি দেখতে, যেহেতু এখন আমাদের কোনো আর কাজ নেই। তো আমরা দেখছিলাম সাইয়ারা মুভিটা। এদিকে দিদি, আমি, বুনু, আমরা সবাই মিলে এদিকে মুভি দেখতে বসে গেছি। সো মুভি দেখতে দেখতে এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু আজকে এখন অনেকটা রাত্র হয়ে গেছে, তো সেই জন্য আমরা বসে গেছি এখন খেতে। এদিকে সবাই মিলে বসে গেছি। তো মুভিটা যেহেতু শেষ হয়নি, তো সেই জন্য এখন আবারও এসে গেছি মুভি দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো সারাদিন তো দেখলেই কতটা ধকল গেছে। তো চলো আজকের এই ব্লগটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি কিছু বলবো না। তো জানি না ব্লগে কী কী দেখাতে পেরেছি আর কী কী দেখাতে পারিনি, কিন্তু তাও অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা বেশি বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা সবাইকে।